বিদ্রোহী কাজী নজরুল ইসলামের পঞ্চাশতম প্রয়াণ দিবস উপলক্ষে স্বেচ্ছাসেবী সংস্থা ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির উদ্যোগে মুর্শিদাবাদের ফারাক্কা ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির কমিশনার শাখা অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান অনুষ্ঠানে জঙ্গিপুর ব্লাড ব্যাংক থেকে আগত ডাক্তারদের উপস্থিতিতে চলে এই শিবির। শিবির শুরুর আগে উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির। এই অনুষ্ঠানে প্রধান অতিথিদের ফুলের তোড়া এবং ব্যাচ পরিয়ে সংবর্ধনা দেওয়া হয় কমিটির পক্ষ থেকে। একশো জনের লক্ষ্য মাত্রা নিয়ে চলে আজকের এই রক্তদান শিবির। এই রক্তদান শিবির তুচ্ছ নয়, বাঁচাতে পারে একটি প্রাণ। রক্ত দিলে হয় না ক্ষতি, জাগ্রত করে মানবিক অনুভূতি। একটি নেগেটিভ হবেন না, ও পজিটিভ হন এবং একবার রক্তদাতা সর্বদা জীবন রক্ষাকারী। এই স্লোগানগুলো মানুষকে রক্তদানে উৎসাহিত করে এবং এর মাধ্যমে জীবন বাঁচানো সম্ভব বলে মনে করিয়ে দেয়। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন জঙ্গিপুর অতিরিক্ত police super, Farakka sub divisional police officer ও ফারাক্কা থানার ভারপ্রাপ্ত আইসি, জঙ্গিপুর কোর্টের আইনজীবী রবিউল ইসলাম, রেড ক্রস সোসাইটির সম্পাদক কল্যাণ কুমার মুখোপাধ্যায় সহ অন্যান্য কমিটির প্রতিনিধিরা।
বৃন্দ এবং আমার স্নেহের বা শ্রদ্ধার রক্তদাতা যারা আজ উপস্থিত হয়েছেন, সবাইকে শ্রেণীমতো শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানাই। আজ একটা বিশেষ দিন, বাংলা সাহিত্যের ইতিহাসে একজন পূর্ণাঙ্গ কবি আর কি, রবীন্দ্রনাথের পর দ্বিতীয় কোনো কবিকে নিয়ে যদি বাংলা সাহিত্যের ইতিহাসে চর্চা হয় তাহলে।